Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি তাদের জন্য যারা চাকরির বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অঙ্ক, ইংরাজি, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি বাংলা সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে রাখতে চাও। আমি তোমাদের জন্য বাছাই করা 100টি খুব গুরুত্বপূর্ণ MCQ চারটি পর্ব মিলিয়ে আলোচনা করব। আশা করি এগুলো থেকেই পরীক্ষা তোমরা কমন পাবে। চলো আর দেরি না করে প্রথম পর্বের গুরুত্বপূর্ণ 25টি MCQ দেখে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, রাজসিংহ ও আনন্দমঠ প্রভৃতি উপন্যাসগুলোর রচয়িতা কে? Option A Rameshchandra Dutta, B Bankimchandra Chattopadhyay, C Rabindranath Thakur, D Leela Majumdar. 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 2 নম্বর প্রশ্ন, নগেন্দ্র, সূর্যমুখী, কুন্দনন্দিনী প্রভৃতি বিখ্যাত চরিত্রগুলো কোন উপন্যাসের? Option A Rajsingha, B Kapalkundala, C Bishbriksha, D Debi Chaudhurani. 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিষবৃক্ষ। 3 নম্বর প্রশ্ন, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা এই সমস্ত বিখ্যাত উপন্যাসগুলো রচয়িতা কে? Option A Bankimchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Saratchandra Chattopadhyay, D Samaresh Basu. 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। অমিত লাবণ্য চরিত্র দুটি কোন উপন্যাসের? অপশান এ চোখের বালি, বি গোরা, সি ঘরে বাইরে, ডি শেষের কবিতা। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি শেষের কবিতা। 5 নম্বর প্রশ্ন, মহেন্দ্র, বিনোদিনী, বিহারী ও আশালতা চরিত্রগুলি কোন উপন্যাসে আমরা দেখি? অপশান এ চোখের বালি, বি গোরা, সি রাজর্ষি, ডি ঘরে বাইরে। 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ চোখের বালি। 6 নম্বর প্রশ্ন, দেনা পাওনা, পোস্টমাস্টার, অতিথি, ছুটি, কাবুলিওয়ালা ও নষ্টনীড় এইসব বিখ্যাত ছোট গল্পগুলোর রচয়িতা কে? Option A Saratchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Rajshekhar Basu, D Bibhutibhushan Bandyopadhyay. 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর।
7 নম্বর প্রশ্ন, বড় দিদি, পল্লী সমাজ, শ্রীকান্ত, দেবদাস ও পথের দাবি এই সমস্ত বিখ্যাত উপন্যাসগুলোর রচয়িতা কে? Option A Saratchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Rajshekhar Basu, D Ashapurna Devi. 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 8 নম্বর প্রশ্ন, মহিম, অচলা ও সুরেশ কোন উপন্যাসের চরিত্র? অপশান এ পণ্ডিত মশাই, B Parineeta, C Grihodaha, D Dena Paona. বলে রাখা ভালো, শরৎচন্দ্রের উপন্যাস দেনা পাওনা আর রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প দেনা পাওনা জেনে রাখতে হবে। তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি গৃহদাহ। 9 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী, আরণ্যক, চাঁদের পাহাড়, ইছামতি এই সমস্ত বিখ্যাত উপন্যাসগুলো কে রচনা করেন? Option A Manik Bandyopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Rajshekhar Basu, D Samaresh Basu. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 10 নম্বর প্রশ্ন, অপু, দুর্গা, সর্বজয়া ও হরিহর কোন বিখ্যাত উপন্যাসের চরিত্র? Option A Pather Panchali, B Aparajito, C Adarsha Hindu hotel, D Ichhamati. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পথের পাঁচালী। 11 নম্বর প্রশ্ন, ধাত্রী দেবতা, গণদেবতা, কবি, হাঁসুলি বাঁকের উপকথা, আরোগ্য নিকেতন এই সমস্ত বিখ্যাত উপন্যাসগুলি কে রচনা করেন? Option A Manik Bandyopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Tarashankar Bandyopadhyay, D Balaichand Mukhopadhyay. 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন, দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, চিহ্ন প্রভৃতি উপন্যাসগুলি কে রচনা করেন? Option A Manik Bandyopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Tarashankar Bandyopadhyay, D Balaichand Mukhopadhyay. 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মানিক বন্দ্যোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, তৃণখণ্ড, ডানা, অগ্নিশ্বর ও হাটে বাজারে এই সমস্ত বিখ্যাত উপন্যাসগুলি কে রচনা করেন? Option A Pramatha Chowdhury, B Buddhadeb Basu, C Samaresh Basu, D Balaichand Mukhopadhyay. 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি বলাইচাঁদ মুখোপাধ্যায়।
14 নম্বর প্রশ্ন, কোন উপন্যাস রচনার মধ্য দিয়ে বাংলা সাহিত্যে প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন সতীনাথ ভাদুড়ী? অপশান এ ঢোঁড়ায় চরিত মানস, বি চিত্রগুপ্তের ফাইল, সি সংকট, ডি জাগরি। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি জাগরি। উপন্যাসের রচনাকাল 1945 এবং 1950 সালে এটি রবীন্দ্র পুরস্কারে সম্মানিত লাভ করে। 15 নম্বর প্রশ্ন, পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, আর কোনখানে এই উপন্যাসগুলি কে রচনা করেন? Option A Premendra Mitra, B Ashapurna Devi, C Leela Majumdar, D Satinath Bhaduri. 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি লীলা মজুমদার। 16 নম্বর প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের রচয়িতা কে? Option A Premendra Mitra, B Ashapurna Devi, C Leela Majumdar, D Satinath Bhaduri. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আশাপূর্ণা দেবী। 17 নম্বর প্রশ্ন, সত্যবতী সুবর্ণলতা চরিত্র দুটি কোন উপন্যাসের? অপশান এ জাগরি, বি পদিপিসির বর্মি বাক্স, সি প্রথম প্রতিশ্রুতি, ডি বলয়গ্রাস। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রথম প্রতিশ্রুতি। 18 নম্বর প্রশ্ন, কোন উপন্যাস রচনার মধ্য দিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? Option A Dhatridebata, B Kalindi, C Ganadevata, D Sandipan Pathsala. 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি গণদেবতা। 19 নম্বর প্রশ্ন, 12 ঘর এক উঠোন এই উপন্যাসটি রচয়িতা কে? Option A Jyotirindra Nandi, B Narendranath Mitra, C Narayan Gangopadhyay, D Kamal Kumar Majumdar. 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ জ্যোতিরিন্দ্র নন্দী। 20 নম্বর প্রশ্ন, চেনামহল উপন্যাসটি রচয়িতা কে? Option A Jyotirindra Nandi, B Narendranath Mitra, C Narayan Gangopadhyay, D Kamal Kumar Majumdar. 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি নরেন্দ্রনাথ মিত্র। 21 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি সমরেশ বসুর উপন্যাস নয়? Option A Ganga, B BT রোডের ধারে, সি মহাকালের রথের ঘোড়া, ডি আদাব। সঠিক উত্তর হবে 21 নম্বরের ডি আদাব। এই আদাব এটি একটি গল্প, প্রশ্নে ছিল উপন্যাস নয়, তাই আদাবটা সঠিক উত্তর। আদাব সমরেশ বসুর প্রথম একটি গল্প। 22 নম্বর প্রশ্ন, এর মধ্যে কোনটি মহাশ্বেতা দেবীর রচনা নয়? অপশান এ অরণ্যের অধিকার, বি রুদালি, সি 1084-র মা, ডি নীলঘরের নটি। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি। এই উপন্যাসটি সৈয়দ মুস্তফা সিরাজের উপন্যাস, আর বাকি তিনটি মহাশ্বেতা দেবীর উপন্যাস। 23 নম্বর প্রশ্ন, অলীক মানুষ উপন্যাসটি কে রচনা করেন? Option A Shyamal Gangopadhyay, B Prafulla Roy, C Syed Mustafa Siraj, D Samaresh Majumdar. 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সৈয়দ মুস্তফা সিরাজ। 24 নম্বর প্রশ্ন, তিস্তাপাড়ের বৃত্তান্ত উপন্যাসটি কে রচনা করেন? Option A Samaresh Majumdar, B Mati Nandi, C Debesh Roy, D Shirshendu Mukhopadhyay. 24 নম্বর প্রশ্ন এর সঠিক উত্তর হবে অপশান সি দেবেশ রায়। 25 নম্বর প্রশ্ন, কোনি উপন্যাসটি কার লেখা? Option A Samaresh Majumdar, B Mati Nandi, C Debesh Roy, D Shirshendu Mukhopadhyay. 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মতি নন্দী। বাংলা সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনার প্রথম পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।